আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম খুবই মজার একটা শুটকি ভুনার রেসিপি নিয়ে। আজকে করব লইট্টা শুটকি ভুনা বা বোম্বাই ডাক। এই শুটকি একদম কাটা ধোয়া থেকে শুরু করে রান্না পর্যন্ত আজকে আপনাদের সাথে কিভাবে আমি করি সেটাই শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। এখানে প্যাকেটে যে লইট্টা শুটকি পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি কেটে নেব। এগুলোকে ভালো করে এগুলো একটু কেটে টেটে ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। খুব ভালো করে ফ্রাই করব যতক্ষণ পর্যন্ত না একটা ব্রাউন কালার হচ্ছে, কারণ শুটকি যদি ভালো করে ফ্রাই করেন তাহলে এই শুটকিটা থেকে একটা নাইস ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা এই জন্য ভিজিয়ে রাখবো কারণ এই শুটকিতে কিন্তু প্রচুর বালু থাকে। আধা ঘন্টা ভিজিয়ে তারপরে এটাকে ভালো করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন এই যে প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দেবো একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। কারণ যে কোনো শুটকি বোনাতেই যদি আপনি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের পরিমাপটা বেশি দেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে একটু পেঁয়াজের কলিও ব্যবহার করেছি, এটা অপশনাল। এই যে বেশি করে রসুন কুচি দিয়ে দিচ্ছি। পরে অবশ্য আমি কিছু রসুনের আস্ত কোয়া এখানে ব্যবহার করব, কারণ লইট্টা শুটকি ভুনাতে যদি আপনি একটু রসুনের আস্ত কোয়া দিয়ে দেন বেশি করে, যখন খাবেন তখন খাওয়ার সময় একটা করে রসুন কোয়া নিয়ে গরম গরম ভাতের সাথে এই শুটকিটা খেতে কিন্তু চমৎকার লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টুকরো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে প্রচুর পরিমাণ রসুন ব্যবহার করব সেই জন্য আমি রসুনের পরিমাপ বাটাটা একটু কম ব্যবহার করলাম। এই যে লাল সবুজের কালারের কাঁচামরিচগুলো দিয়ে দিলাম কেটে, কারণ এই শুটকি ভুনাতে যদি আপনি কাঁচামরিচের ঝালটা একটু বেশি দেন সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মানে শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে আমার কাছে। এগুলো একটু ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। তারপরে পাউডার মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে মরিচের পাউডার, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদের পাউডার, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরা পাউডার। দিয়ে এখন মশলাটাকে একটু সামান্য পানি দিয়ে কষাতে হবে, কারণ না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। পানি দিয়ে আমি মশলাটাকে ভুনে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তার মানে মশলাটা কষানো হয়েছে। মশলা কষানো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ যে কোনো খাবারে মশলার যদি কাঁচা কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই আমি এখানে শুটকিটা দিয়ে একটু নেড়ে চেড়ে লিডটা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট এটাকে এভাবে কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কষানো হয়েছে, এই জিনিসটা কীভাবে বুঝবেন? যখনই দেখবেন তেল ছেড়ে দিয়েছে তার মানে কষানো কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কষানো হয়েছে। এখন এটার সাথে আমি সামান্য পানি ব্যবহার করব। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করছি এই কারণে, কারণ লটকে শুটকি একটু শক্ত প্রকৃতির একটা শুটকি, এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভুনতে হবে, তাহলেই খেতে ভালো লাগে। এই যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আরও ছয় সাত মিনিট এটাকে রান্না করব। যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন এটার সাথে আমি ধনিয়া পাতা অ্যাড করব। যে কোনো শুটকি ভুনাতে আমার কাছে মনে হয় একটু বেশি করে ধনিয়া পাতা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। এই তো রেডি হয়ে গেল আমার খুবই মজার লইট্টা শুটকি বা বোম্বে ডাক ভুনা।
যদি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি যদি আপনার কাছে আজকে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।